আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। বিশেষ করে বাংলাদেশ থেকে এখন যারা বাহিরের কান্ট্রিতে যেতে চান তার ভিতরে লাওস দেশটি একটি অন্যতম দেশ। এই দেশটাতে অনেকেই আছেন যারা ঢুকতে চাচ্ছেন এবং এই দেশটাতে যারা ঢুকতে চান আমাদের কাছে একটি বিষয় জানতে চান, ভাই আমি ইউরোপ কান্ট্রিতে কি ঢুকতে পারবো লাওস থেকে? দেখেন, এই বিষয়টা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকেই এই বিষয়টা মূলত না জেনে না বুঝে সেখানে গিয়ে কিন্তু স্ক্যামের শিকার হচ্ছে। তো আমরা কখনো চাই না আপনারা সেখানে গিয়ে বিপদে পড়েন। লাওস সম্পর্কে আপনাদের অবশ্যই আগে থেকে জানতে হবে। লাওস দেশটির বর্তমানে এখন কি পরিস্থিতি, লাওসে আপনি ঢুকে সেখান থেকে ইউরোপ কান্ট্রিতে মুভ করতে পারবেন কি না, বৈধভাবে বা অবৈধভাবে। অনেকে চিন্তা করেন যদি বৈধভাবে আমি না যেতে পারি সেক্ষেত্রে অবৈধভাবে কোনো সিস্টেম আছে কি না। তো যাই হোক, আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। লাওস সম্পর্কে আমি জানি যে অনেক বাংলাদেশি ভাই কিন্তু বিভিন্ন বিষয় জানতে চান। অনেকের স্বপ্ন থাকে আমি ইউরোপে যাব, কিন্তু আসলে সময় সুযোগ বা টাকা পয়সা অর্থনৈতিক দিক থেকে আসলে স্বাবলম্বী না থাকার কারণে কিন্তু আমাদের ছোটোখাটো দেশে যাওয়া লাগে। তো সেক্ষেত্রে আমরা চিন্তা করে থাকি বিকল্প কোনোভাবে আসলে ইউরোপ ঢোকার কোনো ওয়ে আছে কিনা। তো এই সুযোগটা কিন্তু বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালাল এরা কিন্তু নিয়ে থাকে। আপনাকে ফোঁস দিয়ে, মিথ্যা কথা বলে, প্রতারণা করে আপনাকে কিন্তু সেখানে পাঠিয়ে দিয়ে বলবে যে আপনি সেখান থেকে ইউরোপে ঢুকতে পারবেন। এজন্য এখান থেকে বাংলাদেশে আপনার কাছ থেকে মানে বেশি টাকা হাতিয়ে নিবে। তো যাই হোক, আমরা আজকে বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে জানাতে চাই। প্রথমত আপনাদেরকে বলি, লাওস দেশটি আমাদের জন্য কিন্তু একটি সুযোগ, মানে কম সময়ের ভিতরে আমরা যদি বিদেশে যেতে চাই সেক্ষেত্রে লাওস আমরা ঢুকতে পারি। এই লাওস দেশটিতে যারা কাজের উদ্দেশ্যে যাচ্ছেন তাদেরকে স্বাগতম। যারা লাওসে মূলত যাচ্ছেন, কাজ করবেন সেখানে থেকে, তাহলে কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে যারা সেখান থেকে ইউরোপে মুভ করতে চান তাদের জন্য কিন্তু ব্যাপারটা বিপজ্জনক। কারণ আপনার হয়তো স্বপ্ন আছে আপনি সেখানে গিয়ে কাজ করবেন না, সেখান থেকে আপনি ইউরোপে মুভ করবেন। এটা কিন্তু এতটা সহজে আপনি করতে পারবেন না। এটা মূলত নাইনটি নাইন পার্সেন্ট কোনোভাবেই চান্স নেই। এখন কথা হচ্ছে আপনার মালিক, আপনার মালিক যদি ভালো হয়, আপনার মালিকের সাথে যদি সেই ধরনের মানে রিলেশন থেকে থাকে, সেক্ষেত্রে সে যদি চায় অবশ্যই কিন্তু আপনার ভিসাটা তারা করে দিতে পারবে, যদি আপনার গুড সম্পর্ক তার সাথে আপনি তৈরি করতে পারেন। সেটা আপনার হোক ট্যুরিস্ট ভিসা বা ওয়ার্ক ভিসা, অবশ্যই আপনার ভালো একটা সম্পর্ক তার সাথে থাকতে হবে। তাহলে সে হেল্প করলে কিন্তু অবশ্যই সম্ভব। যে কোনো কান্ট্রিতে আপনি কিন্তু ইউরোপের মানে সব কান্ট্রিতে, যে কোনো কান্ট্রি বলতে আপনি যে যে দেশে চাইবেন সেখানে যাইবেন ব্যাপারটা কিন্তু তেমন না, ঠিক আছে? ইউরোপের দেশগুলোতে ঢোকা বা ভিসা পাওয়াটা এতটা কিন্তু সহজ না, ঠিক আছে? তারপরেও বেশ কিছু নন সেনজেন কান্ট্রি আছে যেগুলোতে কিন্তু আপনারা ট্রাই করতে পারবেন। তবে অবশ্যই সরকারের পারমিশন আছে কিনা সেই বিষয়টাও জানতে হবে এবং আপনার যে মালিক সে চাচ্ছে কিনা সেটাও জানতে হবে। তার মানে আপনার সেখানে কর্মী নিচ্ছে কাজের জন্য, আপনাকে ইউরোপে পাঠানোর জন্য না। তার মানে এটা কিন্তু সম্ভব না। হুম আর অবৈধভাবে যদি কোনো এজেন্সি দালাল আপনাকে বলে যে অবৈধভাবে আপনাকে লাওস থেকে নিয়ে যাবে, এটা তো ভাই মানে মারাত্মক বিপজ্জনক। অবৈধভাবে তারা লাইন ঘাট তৈরি করতে পারে, কিন্তু এটা আপনার জন্য বিপজ্জনক হবে। আর লাওস কোথায় আর ইউরোপের দেশগুলো কোথায়, আপনারা যদি মানে ম্যাপ সম্পর্কে ধারণা থাকে, ভৌগোলিক অবস্থান সম্পর্কে ধারণা থাকে, তাহলে আপনারা একটু চেক করে দেখবেন ম্যাপটা, যে লাওস কোথায় আর ইউরোপের দেশগুলো কোথায়, যদি অবৈধভাবে আপনাকে পাঠানোর কথা বলে থাকে। ঠিক আছে, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। তো ইউরোপে যাওয়ার জন্য লাওস না, লাওস কাজের জন্য যাবেন, কাজের জন্য সেখানে কাজ করবেন, আপনি সেখানে গিয়ে ফ্যামিলিকে ভালো রাখবেন, এটা হচ্ছে কথা। যদি আপনার চিন্তাভাবনা থেকে থাকে আপনি ভিজিটে যাবেন, দেখার উদ্দেশ্যে, ঘোরার উদ্দেশ্যে, সেক্ষেত্রে আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে যান, কোনো সমস্যা নেই। আবার অনেকে তো ট্যুরিস্ট ভিসা নিয়ে গিয়ে সেখানে কাজ শুরু করে দেয়, এটা তো আর এক মানে আর একটা খারাপ দিক। হুম, তো আপনারা অবশ্যই যদি কাজ করতে চান বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ওয়ার্ক ভিসা নিয়ে তারপরে আপনাকে যেতে হবে। এটাই হচ্ছে সঠিক লাইন বা সঠিক আপনার হচ্ছে তথ্য। ঠিক আছে, তো যাই হোক, যারা লাওস সংক্রান্ত তথ্যগুলো আমাদের কাছ থেকে আরও পেতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা চেষ্টা করবো আরও অনেক ধরনের তথ্য আপনাদেরকে দেওয়ার। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।